রোগী না থাকলেও জনবহুল এবং ব্যস্ততম রাস্তায় রং সাইডে ওভারটেক করতে গিয়ে গতি সামলাতে না পেরে একটি চার চাকাকে ধাক্কা মারে অ্যাম্বুলেন্স। ফলে একই অভিমুখে যাওয়া অ্যাম্বুলেন্স এবং চার চাকার সংঘর্ষ হয়, চার চাকার বাঁদিকের অংশ চেঁচে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয় উত্তেজনা, শুরু হয় ঠেলাঠেলি, চলে হাতও। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে গন্ডগোল থামিয়ে অ্যাম্বুলেন্সের চালক এবং চার চাকার চালক সহ অ্যাম্বুলেন্স ও চার চাকাটিকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনা ঘটেছে মঙ্গলবার দুপুরে বর্ধমান শহরের তিনকোনিয়া এলাকায় জিটি রোডের উপর। অভিযোগ, বর্ধমানের নবাবহাট এলাকার বিসি রয় হসপিটালের একটি অ্যাম্বুলেন্স কার্জন গেট থেকে নবাবহাটের দিকে আসছিল। পার্কাস রোড পেরিয়ে তিনকোনিয়ার পান্থশালা এবং পেট্রোল পাম্পের মাঝের অংশে আচমকাই রং সাইডে অর্থাৎ বাঁদিকে অ্যাম্বুলেন্সটি একটি চার চাকাকে ওভারটেক করতে গিয়ে ধাক্কা লাগে। ঘটনাস্থলে অ্যাম্বুলেন্সের চালকও স্বীকার করে তার ভুল হয়েছে। তবে সে সময় অ্যাম্বুলেন্সের চালক আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে তাকে মারধরের কথা না বললেও তার মালিক ঘটনার খবর পেয়ে তিনকোনিয়া এলাকায় আসতেই অভিযোগ করেন চার চাকার চালক ও যাত্রীরা তাকে মেরেছে। এদিকে চার চাকার চালক এবং যাত্রীরা বলেন তারা অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে মারধর করেননি। ধাক্কা মারার পর অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে অ্যাম্বুলেন্স থেকে নামতে বললে না নামায় তাকে টেনে নামিয়েছেন। যদি প্রয়োজন হয় তাহলে এলাকায় থাকা সিসিটিভি ফুটেজ দেখতে পারেন। সঙ্গে সঙ্গে চার চাকার চালক এবং যাত্রী আর ঘটনাস্থলে থাকা লোকজন অভিযোগ করেন অ্যাম্বুলেন্সের ড্রাইভার নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন। ঘটনাস্থলে অ্যাম্বুলেন্সের মালিক তার ড্রাইভারের কাছ থেকে মারধরের অভিযোগ শুনে চার চাকার চালক এবং যাত্রীদের উপর চড়াও হন, হাতও চালান। সে কথা মালিক অবশ্য সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বীকার করেছেন। চার চাকার চালক এবং যাত্রীরা প্রতিবাদে জিটি রোডের উপর বসে পড়েন। এরপর বর্ধমান সদর থানার পুলিশ এসে উভয় পক্ষের অভিযোগ শুনে দুটো গাড়ির চালক এবং গাড়ি দুটোকে থানায় নিয়ে যান। আর এই গোটা ঘটনা সম্পর্কে উভয় পক্ষের লোকজন, ড্রাইভার কি বলছেন তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ভাই, তুমি গায়ে হাত দিলে কেন? গাড়ি কি কত কত খরচা হয়েছে সেটা তুমি আমাকে বলো।
ওনাকে দাঁড় করিয়েছে না, ওনাকে উনি বেরিয়ে যাচ্ছিলেন।
তুমি গায়ে হাত দেবে কেন?
আমি রানিং না, আপনি সিসিটিভি চেক করুন, আপনি সিসিটিভি চেক করুন।
তুমি গায়ে হাত দেবে কেন? রাস্তায় ফেলে মারলো। তুমি গায়ে হাত দেওয়ার অধিকার তোমাকে কে দিয়েছে?
না, ওনাকে
তোমাকে গায়ে হাত দেওয়ার অধিকার কে দিয়েছে?
ওনার গাড়ির না, ওনার আপনি সিসিটিভি চেক করুন, সিসিটিভি চেক করুন, সিসিটিভি চেক করুন, সিসিটিভি।
তুমি তুমি হ্যাঁ, তুমি দেখতে যাও, তুমি দেখতে যাও, তুমি দেখতে যাও, তুমি ঝামেলা দেখতে যাও, হ্যাঁ, তুমি ঝামেলা দেখতে যাও, হ্যাঁ, না, তুমি ঝামেলা দেখতে যাও।
ঝামেলা মানে? ঝামেলা মানে? ঝামেলা আপনি কি বলছেন? আপনি সিসিটিভি চেক আপনি সিসিটিভি চেক করুন, আপনি সিসিটিভি চেক করুন।
দোষটা আমারই, আমি বাঁদিকে ওভারটেক করেছি, আমারই দোষ, আমি বলছি না ওনার দোষ।
এনার দোষ, দাঁড়িয়ে আছে।
একটু যদি উনি একটু যদি আমি যখন ঢুকে গেছি উনি যদি একটু স্লো করতেন আমি বেরিয়ে যেতে পারতাম।
ড্রাইভার সিটে কে বসেছিল? আপনি তো গাড়ি চালাচ্ছিলেন কি আপনি তো?
হ্যাঁ, আমি তো বলছি আমার দোষ।
দোষটা কার? আপনার তো। তাহলে আপনি ভাবছেন কি করে যে উনিও এরকম করে চালাবেন, উনি এদিকে ঘুরে যেতে পারতেন? পারতেন বলে কিছু হয় না, যেটা হয় সেটা হচ্ছে আমার ডিসিশন। যেহেতু গাড়ির স্টিয়ারিং আমি বসে আছি, আমাকে ফোকাস থাকতে হবে।
আর পুলিশ এসেছে, পুলিশ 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 চলে এসেছে, পুলিশ চলে এসেছে।
হবে তো? তাহলে আপনি ভাবলেন কি করে যে ও এরকম চালাতে পারতো? পারতো আবার কি কথা?
আপনি কি নেশা করে আছেন?
কি মনে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, নেশা করে আছেন তো আপনি?
আমার কিছু মনে হচ্ছে না, লোক পাবলিক বলছে।
আপনি বললেই হবে?
নেশা করে আছেন? হ্যাঁ, তাহলে আপনি গাড়িটা ওরকম করে চালান কি করে?
আপনি বললে আমি শুনে নেব। দেখো এই টাউনের ভেতরে চলে অবশ্যই আছে।
ঠিক অবস্থায় আছেন আপনি? ঠিক
শহরে চালান তো গাড়ি?
হ্যাঁ,
শহরে গাড়ি চালান তো?
মারলাম ইচ্ছা করে মানে আমি তো বলছি আমি বাঁ দিকে ওভারটেক করতে গেছি, ডাইনে চেপে গেছে, লেগে গেছে ওনাকে।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, আমি হসপিটাল যাচ্ছি।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন? পার্কাস রোড থেকে হসপিটালের দিকে যাচ্ছিলেন।
হ্যাঁ,
দিয়ে কী করে এই ঘটনা ঘটে গেল?
ওই তো ওভারটেক করতে যেয়ে ডাইনে চেপে গেছে, লেগে গেছে।
তো পেশেন্ট তো ছিল না, তাহলে ওভারটেক করতে যাচ্ছিলেন কেন আপনি?
উনি আস্তে আস্তে আসছিলেন, আমি বললাম বাঁ দিকটা জায়গাটা খালি আছে, তাহলে আমি বেরিয়ে যাই, এইভাবে হয়েছে।
তো গাড়ি তো স্পিড লিমিট দেওয়াই আছে, আস্তে আস্তে তো আসার রুলস ওটাই, সিস্টেম তো ওটা।
তা আসতেই তো যাচ্ছি, এটা আবার কোন চৌকি ওই তো বিসি রয়, BC Roy hospital.
কোন হসপিটাল আপনার? কোন হসপিটাল গাড়ি? হ্যালো, নিজে মুখে বলুন কোন হসপিটাল। ঠিক আছে। হ্যাঁ, কোন গাড়ি ঢোকার
এখানকার মানুষজন বলছে যে ড্রাইভার নেশাগ্রস্ত অবস্থায় ছিল এবং ধাক্কা।
এখানকার মানুষজন ড্রাইভার দেখলো যে ড্রাইভার খাচ্ছিল বসে বসে, দিয়ে গাড়িটা চালাচ্ছিল।
না, অভিযোগ যেটা করছে সেটা ভুল করছে তো
না না, এটা মানুষজন এখানকার বলছে,
মানুষজন বলছে, সবাই বলছে। এবার যেটা অভিযোগ সেটা ভুল বলছে তো, আমি কিছু বলছি না।
আপনিও বলছেন। আরে উনি রাস্তায় আসছিল।
নর্মালি যাচ্ছিলেন।
হ্যাঁ, আমি বাঁ দিকটা এখানটাই।
আপনার নাম কি?
শেখ জাকির উদ্দিন,
এই আপনি এই গাড়িটাই চালান?
হ্যাঁ, গাড়ির ড্রাইভার উনি, গাড়ি ড্রাইভার
কোন হসপিটালে, কোন নার্সিংহোমে বলছেন?
BC Roy hospital.
ভুল বোঝাবুঝি আপনি পেরোতে গিয়ে হয়ে গেছে।
আমার ভুল হয়েছে, হ্যাঁ, আমি অন্যায় স্বীকার করছি যে আমি ওভারটেক করতে গেছি বাঁ দিকে, ওনার গাড়িটা লেগে গেছে।
দেশলাইটে তুলে না, দেশলাইট।
গাড়ি এইদিকে বাঁ দিকে যাচ্ছিল একদম, ঠিক আছে। ও গাড়িটাকে নিয়ে রেগাতে এসে পুরো চেঁচে গিয়ে সামনে দাঁড়ালো।
আপনি পার্কাস রোডের দিক থেকে আসছিলেন?
আমি বুঝতে পারছি না, ওকে যখন গাড়ি থেকে নামালাম পুরো চোখ মুখ লাল, ও মদ খেয়ে একদম তোর আছে। তারপরে বলছে আমার শরীর খারাপ, আমি ওই জন্য তাড়াহুড়ো ছিলাম। শরীর খারাপ, তুমি গাড়ি চালাবে না, ওকে লাইসেন্সটা কে দিয়েছে সেটা হচ্ছে প্রশ্ন। লাইসেন্সটা ওকে দেওয়ার মানে একটা অ্যাম্বুলেন্স চালাচ্ছে যা, তার হেভি লাইসেন্স প্রয়োজন আছে, আমরা চালাতে পারবো না। সেই লাইসেন্স ওকে কে দিয়েছে? ওকে সাপোর্টটা কে করে সেটা আমরা দেখবো। ওকে সাপোর্টটা কে করে?
অ্যাম্বুলেন্সে কি পেশেন্ট ছিল, রোগী ছিল?
কোনো পেশেন্ট ছিল না, ফাঁকা অ্যাম্বুলেন্স ছিল।
না না, কিছু ছিল না, ফাঁকা ছিল, ফাঁকা। এই তো অ্যাম্বুলেন্স পড়ে রয়েছে একদম।
ফাঁকা অ্যাম্বুলেন্সটা গাঙ্গা করে আসছে?
ওভারটেক করেছিল, ওভারটেক ওভারটেক করেছে, বাঁ দিকে ওভারটেক করেছে, শুধু ওভারটেক করেনি, বাঁ দিকে
কোথাকার অ্যাম্বুলেন্স এটা? কি বলছে?
লেখা আছে বিসি রয়ের।
করেছে। তারপরে বললো আমার শরীর খারাপ, আমি বুঝতে পারিনি, আমি তাড়াতাড়ি চালিয়ে ফেলেছি। তারপর বললো আমি তো আপনাকে হর্ন মেরেছি, আপনি সরেননি, আমি কোন দিকে সরবো? দেয়ালে মেরে দেবো? ডান দিকে গিয়ে দেয়ালে ঢুকে যাবো রেলিংয়ে?
তো জোরে যাওয়ার কারণ কি, ওভারটেক করার কারণ কি?
সেটা ওই বলতে পারবো, ওকে জিজ্ঞেস করুন।
নেশা অবস্থায় আছে।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
ওর লাইসেন্সটা ক্যান্সেল হোক, আমাদের গাড়িটা রিপেয়ার খরচা হবে সেটাও করুক, আর ওর লাইসেন্সটা ক্যান্সেল হবে, বাস, আর কিছু
আমার গাড়ি রিপেয়ার হোক।
এই গাড়ি, আপনার গাড়িতে কজন ছিলেন?
দুজন, আমি আরো
তো বড় আরো দুর্ঘটনা ঘটতে পারতো তো, মানে আপনাদেরকে না মেরে অন্যজনকেও তো মারতে হতো।
অবশ্যই দুর্ঘটনা কথা, পেশেন্ট থাকলে কি হতো আজকে?
আজকে আমরা আমাদের বাড়ির লোকগুলোকে এই ভরসায় পাঠাই, বলুন আমাকে।
পেশেন্ট থাকলে কি হতো?
আজকে আমাদের বাড়ির লোকগুলো অ্যাম্বুলেন্সে চাপাই, আমরা তো সেফ থাকবো বলে আমরা আমাদের গাড়িতে নিয়ে যাই না, অ্যাম্বুলেন্সে পাঠাই, সব কিছু রকমের ফেসিলিটিস পাবো বলে। এরকম অ্যাম্বুলেন্সে কেন পাঠাবো আমাদের বাড়ির লোক, যার কোনো দায়িত্ব নেই? নিজের নিজের জীবনের দায়িত্ব নিয়ে আমাদের জীবনে কি দায়িত্ব নেবে জানি না, এসছে হয়তো কিনা।
পুলিশ কি এসছে? আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা পুলিশ লাইন থেকে স্টেশনে যাচ্ছি।
বর্ধমানই বাড়ি আপনাদের? কি নাম আপনার?
অর্জুন দাস।
দাদা আপনার কি নাম?
সোহম মণ্ডল।
আপনারও বর্ধমানই বাড়ি।
যাচ্ছিল বাঁদিক থেকে আর ওভারটেক করতে গাড়ি টাচ হয়েছে, আমার ড্রাইভারকে ফেলে মারধর করেছে, পুলিশ প্রশাসন এসছে মীমাংসা করার জন্য।
আপনার গাড়ি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
আমার গাড়ি আমার নার্সিংহোমের দিকে যাচ্ছিল, নওহাটের দিকে, বিসি রায় হসপিটাল,
আপনার কোন নার্সিংহোম? যে তারপরে কোন জায়গায় ঘটনা ঘটেছে?
এই পাতাল বাজারের সামনে।
আচ্ছা, কীভাবে এখানকার পাবলিক একটা অভিযোগ করছে যে গাড়ি
পাবলিক অভিযোগ হচ্ছে যে আমার ড্রাইভারকে বিনা জাস্ট টাচ হয়েছে বলে ওকে ফেলে রাস্তার ওপরে লাতে করে হাতে করে ঘুষি করে যেইভাবে হোক ওকে মারধর করা হয়েছে। এটাই আমাদের প্রতিবাদ যে তোমার যা কিছু হয়েছে তুমি গায়ে হাত দিলে কেন, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
পাল্টা আবার আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে আপনি আবার গায়ে হাত দিয়েছেন।
না, এখানকার লোকাল অভিযোগ
হ্যাঁ, আমি বেশ করেছি।
ঠিক করেছেন?
হ্যাঁ
বলছি,
আপনি মেরেছেন, মারধর করেছেন আপনি?
হ্যাঁ,
আপনি মারধর করেছেন পাল্টা।
পাবলিক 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 মারধর করেছে।
বলছি যে অভিযোগ করছে যে অ্যাম্বুলেন্সের ড্রাইভার মদ্যপ অবস্থা, মানে নেশাগ্রস্ত অবস্থায় রয়েছে এখানকার
কে বলেছে?
আপনার গাড়ি
লোকাল লোক।
আমি ড্রাইভারকে ডাকছি আমি।
না না, ড্রাইভার সেটা তো
সবাই বলছে যে আমি মদ খেয়ে আছি। আমি বললাম কি টেস্ট করবে করুক।
এই যে ড্রাইভার মদ খেয়ে আছে।
না, আমরা টেস্ট করার জন্য। আপনি কি নেশাগ্রস্ত অবস্থা আছেন?
না, আমি তো বললাম কি কি টেস্ট করাবে করুক, আমি রাজি আছি।
সাধারণ লোক বলছে নেশাগ্রস্ত।
আপনি গায়ে হাত দিলেন, আপনার কি পুলিশের উপর আস্থা নেই? পুলিশ আইনের উপরে আস্থা নেই?
হ্যাঁ, অবশ্যই আসতে আছে।
তাহলে আপনি কেন গায়ে হাত দিয়েছেন?
হ্যাঁ, কে বলেছে গায়ে হাত দিয়েছে?
আপনি গায়ে হাত দিয়েছেন কেন? আপনি নিজেই তো বললেন বেশ করেছি, গায়ে হাত দিয়েছি বললেন তো কিছুক্ষণ আগে।
আমাকে গায়ে হাত দিয়েছিল,
না, উনিও গায়ে হাত দিয়েছেন, এই কিছুক্ষণ আগে স্বীকার করলেন। কিছু করেনি।
আমাকে গায়ে হাত দিয়েছিল, তাও আমি দাঁড়িয়েছি। আমি যদি বেরিয়ে চলে যেতাম।
আপনার মালিকের কি নাম? মালিকের কি নাম?
মোহাম্মদ হাসান।
এই আপনি নার্স অ্যাম্বুলেন্সটা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিলেন?
আমি পুলিশ লাইন থেকে নার্সিং
দোষ কার?
আমার।
কতটা নিয়ে না
কি কি হয়েছে, কি সমস্যা?
অ্যাকচুয়ালি আমিও একজন পেশেন্ট, তো আমার বন্ধু যার কাছে গাড়িটা রাখা থাকে সে যাচ্ছিল আমাকে স্টেশন নিতে, তো একটা অ্যাম্বুলেন্স ওভারটেক করে রং সাইড থেকে আমার গাড়িটাকে ঘষে দিয়ে চলে যায়। এবার চলে যাওয়ার পরে উনি পেরিয়ে চলে যাচ্ছিলেন, তখন আমার ড্রাইভার গিয়ে ওকে বার করার চেষ্টা করে, না বেরোনোর জন্য ওকে যখন নামায় তখন ও গাড়ি থেকে অটোমেটিক পড়ে যায়। তো ওই বলছিল যে মারধর করেছে, কিন্তু মারধরের কোনো কেস নেই। তারপর আমি আসার পরে জানতে পারলাম যে একটু হস্তাহস্তি হয়েছে পুরো বিষয়টা, কিন্তু আমি ঝামেলা অশান্তি চাই না, রাস্তাঘাটে চললে এই জিনিসগুলো ঘটতে থাকে, তবে কেউ কারো গায়ে হাত দিলে বিষয়টা খুবই খারাপ।
পরে কি আপনার যে গাড়ি যে চালাচ্ছিলেন তাকে কি আবার মারধর করেছে?
হ্যাঁ, তাকেও মারধর করেছে, একটু মানে ঠেলাঠেলি ধস্তাধস্তি হয়েছে নর্মালি, যেটুকু ওই হসপিটাল কর্তৃপক্ষ, মানে যেটুকু হয়ে থাকে নর্মালি আর কি, মানে রাগের বশত যে বশত হয়, মানে খুব।
সেটা কারা করলো? কারা? না, দেখলাম আপনার যারা গাড়ি চালাচ্ছিল তারা দুজন রাস্তায় শুয়ে পড়েছিল বাসের সামনে রাস্তা।
হ্যাঁ, মানে ওই আর কি নর্মালি যে যাতে বিষয়টা দেখে পুলিশ প্রশাসন যাতে একটু ব্যাপারটা দেখে। তো আমি কোনো ঝামেলা অশান্তি চাইছি না।
এখানে দোষটা কার? আপনার গাড়ির চালকের দোষ না
না, উনি তো বারবার বাড়িতে বলেছেন আপনাদেরকে যে আমার দোষ ছিল, আমি গাড়িটা ভুল রং দিকে নিয়ে গেছি।
অ্যাম্বুলেন্স চালকের?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স চালক।
তো অভিযোগ উঠছে একটা যে অ্যাম্বুলেন্স চালক নেশাগ্রস্ত অবস্থায় ছিল, আপনি কি দেখলেন?
দেখুন, চোখের দেখাতে কিছু বোঝা যায় না, তবে মনে হয় যে এই বিষয়টা আপনারা ভালো বুঝতে পারবেন, বা যদি তদন্ত যদি এগোয় কেস জিনিসটা তাহলে হবে, কিন্তু আমরা চাই না বিষয়টা এগোক, আমরা চাই যে পুরো ব্যাপারটা যাতে মিটে যাক।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, কথা হয়েছে।
যে কি চাইছেন আপনারা? মিটমাট করে নিতে?
হ্যাঁ, মিটমাট করে নিতে, এর মধ্যে বাড়াবাড়ি করার তো কোনো জায়গা নেই, সবাই তো নিজেদের মধ্যে, আমারও বর্ধমান বাড়ি, যিনি অ্যাক্সিডেন্ট হয়েছে এটাও বর্ধমানই বাড়ি, সবই, আর রাস্তাঘাটে এটা হতে থাকে।
আপনার গাড়ি যারা চালাচ্ছিল তারা কি গাড়ি আপনার নিয়ে বন্ধুরা কোথাও যাচ্ছিল?
হ্যাঁ, বন্ধু আমাকে আনতে আসছিল, আমি পেশেন্ট, আমাকে একটু চিকিৎসার দরকার ছিল, আমার জ্বর অবস্থায় আমি দাঁড়িয়ে এখন বর্তমান। আমার হচ্ছে অনল দাস,
আর যিনি ওই যে যার ফুলওয়ালা ছিল উনি ডাইরেক্টর বলছিলেন, কিসের ডাইরেক্টর উনি?
উনি ফিল্ম ডাইরেক্টর, মানে উনি রীতিমতো শর্ট ফিল্ম এই সমস্ত ডিরেকশন দেন, এবং উনি অনেক সময় জার্নালিজমও করেছেন আগে।